বিগত সরকারের স্যার সবচেয়ে মানে লুটের পেছনে একটা বড় প্রশ্ন হিসেবে এসছে যে অলিগার্ক। আপনার সরকার আসলে এই অলিগার্কদেরকে কিভাবে হ্যান্ডেল করছেন, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। তারা যেহেতু পাওয়ার সেক্টর কন্ট্রোল করে, ব্যাংক কন্ট্রোল করে, বিজনেস কন্ট্রোল।
সবচাইতে বড় হলো যে আমাদের কনজিউমার গুডস কন্ট্রোল করে, সমস্ত বড় জিনিস।
জি জি
ব্যাংক কন্ট্রোল করে, ওই কন্ট্রোল করে, এটা মানুষের চোখে পড়ে না।
জি স্যার,
এটা দৈনন্দিন ব্যাপারে আমি আটকে যাচ্ছি।
জি
সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছি না। কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। তাকে কদ্দুর সুযোগ দেবেন, কদ্দুর তারে বন্ধ করবেন।
জি স্যার, জি স্যার।
তা ওরে বন্ধ করে দিলে আমার সব কিছু বন্ধ।